ভিডিও টি না দেখে কেউ মন্তব্য করবেন না।
আসসালামু আলাইকুম ভাই, মাদ্রাসার জন্য কিছু শরিক হন।
হে, মাদ্রাসার জন্য আইসির? কে পাঠাইছে তোর?
আমার হুজুর পাঠাইছে।
আচ্ছা, এই নে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, মাদ্রাসার জন্য কিছু দান করেন।
ওহি না ও? হ্যাঁ, ওহি তো। এ ওহি, এইদিকে আয়।
এ টাকা নেও।
জি ভাই, আসতেছি।
তুই এখানে কি করতেছিস?
আমি এখানে টাকা তুলতেছি।
টাকা তুলতেছিস মানে? কিসের জন্য টাকা তুলতেছিস?
মাদ্রাসার জন্য টাকা তুলতেছি।
মাদ্রাসার জন্য তুই টাকা তুলতেছিস কেন? তোরে টাকা তুলতে পাঠাইছে কেডা?
আমাদের হুজুর পাঠাইছে।
হুজুর পাঠাইছে মানে? আমি তোর মাদ্রাসায় দিছি পড়াশোনা করার জন্য, তোরে দিয়ে টাকা উঠাতে কি আমি মাদ্রাসায় ভর্তি করাইছি?
না ভাইয়া।
চল আজকে হুজুরের কাছে। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আমার কিছু কথা ছিল।
হ্যাঁ বলেন, কি কথা?
হুজুর, আমার ছোট ভাইরে মাদ্রাসায় কেন দিছি?
মাদ্রাসায় দেছেন ইসলামিক শিক্ষা গ্রহণ করার জন্য।
তাহলে আমার ছোট ভাইরে দিয়ে বাজারে বাজারে টাকা কালেকশন কেন করাচ্ছেন?
টাকা কালেকশন করাচ্ছি এই যে আমাদের মাদ্রাসার নির্মাণে কাজ চলতেছে তাই।
মাদ্রাসার নির্মাণ কাজ চলতেছে ভালো কথা, আপনার হাদিস কোরআনের কোথায় লেখা আছে মাদ্রাসার ছাত্রদেরকে দিয়ে টাকা কালেকশন করে মাদ্রাসা নির্মাণ করতে হবে?
আপনি এগুলো কি বলছেন? আপনি হাদিস সম্পর্কে কি জানেন? হাদিস কোরআনে যদি না লেখা থাকতো তাহলে কি আমরা এগুলো করতাম?
হুজুর, বেয়াদবি মাফ করবেন, হাদিস কোরআন সম্পর্কে অতটা জ্ঞান আমার নেই, কিন্তু যতটুকু শিখেছি আপনার হাদিস কোরআনের কোথাও লেখা নেই যে মাদ্রাসার ছাত্রদেরকে দিয়ে টাকা কালেকশন করাইতে হবে। একটা কথা জানেন কি হুজুর, আমাদের বাংলাদেশে 90% মানুষ মুসলমান আর বাকি 10% বিধর্মী। বিধর্মীদের কখনো দেখেছেন তারা তাদের উপাসনালয় করার জন্য কখনো কারো কাছে হাত পেতেছে? তাহলে আমরা কেন হাত পাতি? হুজুর, খুব কষ্ট লাগে যখন দেখি রাস্তায় এরকম ছোট ছোট মাসুম বাচ্চা লোকের কাছে হাত পাততেছে। আমরা আমাদের বাচ্চাদেরকে কি শিখাচ্ছি? মাদ্রাসা মসজিদ করার জন্য রাস্তায় রাস্তায় বাজারে বাজারে লোকের কাছে হাত পাততে হবে, এটাই শিখাচ্ছি? এটাই কি ইসলাম? আল্লাহর কাছে শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম আমাদেরকে এমন শিক্ষা দেয়নি যে অন্যের কাছে হাত পাততে হবে। আল্লাহ নবী বলে গেছেন, দুনিয়ার মধ্যে সব থেকে নিকৃষ্ট ব্যক্তি হচ্ছে ওই লোক যে মানুষের কাছে হাত পাতে। যেখানে প্রকৃত শিক্ষা নেই সেখানে আমি আমার ছোট ভাইকে পড়াবো না। আসি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর, আজকে থেকে টাকা কালেকশন করা বন্ধ করে দেন।
এই ভিডিওটা দেখার পরে অনেকেই নেগেটিভস কমেন্ট করবেন। ভিডিওর মাধ্যমে আমরা বোঝাতে চেয়েছি যেন মাদ্রাসার ছাত্রদেরকে দিয়ে কোনো রকম চাঁদা বা টাকা কালেকশন করানো না হয়, কারণ এটা বাচ্চাদের অভিভাবকদের জন্য একটা লজ্জাজনক বিষয়।